দোল পূর্ণিমার, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো শুভ দোল পূর্ণিমা। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর এবছর দোলটা অনেক বেশি স্পেশাল আমাদের, কারণ আমাদের বাড়িতে কিন্তু অনেক গেস্ট রয়েছে। তো আজকে তোমাদের দেখাবো, প্রায় অনেকদিন আগেই এসছে মাসিমণিরা, মানে আমার মাসি শাশুড়িরা। তো দেখানো হয়নি তোমাদেরকে, যেহেতু ভিডিও করা হয়নি সেই সূত্রেই দেখানো হয়নি। আর ইভান যে কতটা মজা করছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের দোল বলতে পারো সকাল থেকেই শুরু হয়ে গেছে। রং খেলা হচ্ছে না, কিন্তু এই যে দেখো বেলুনে এরকম জল ভরে ভরে ইভানকে মজা দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, রং খেলা হবে এখন, সবাই আগে টিফিন টিফিন করতে গেছে, তো সবাই টিফিন টিফিন কমপ্লিট করে নিই, তারপর কিন্তু আমাদের দোল খেলা শুরু হবে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, এখন বাজে ঠিক ওই সাড়ে দশটার মতো করে। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। সবার প্রথমে আমার সকল বন্ধুদের জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আজকের দিনটা তোমরা অনেক অনেক এনজয় করছো সবাই। তো আমারও আজকের দিনটা ফুললি এনজয় করার ইচ্ছা আছে, তো দেখা যাক যেভাবে আজকের দিনটা কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ইভানকে কিন্তু আজকে একদম সুন্দর করে সাজাবো, ইভানের জন্য হোলি স্পেশাল ড্রেস নেওয়া হয়েছে। তো সবই হবে ধীরে ধীরে, তাই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আর আজকে সকালে ব্রেকফাস্ট।
হ্যাঁ, তো চলো, আর আজকে সকালে ব্রেকফাস্টটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো আজকের এই যে দেখো ব্রেকফাস্টে রয়েছে মামনির হাতের লুচি আর আলু পটলের তরকারি, সাথে করে জিলাপি। তো এটা দিয়েই আজকে আমরা ব্রেকফাস্ট করব। তো চলো ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। আর ইভানেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেলেই একেবারে খেলাধুলা শুরু করবো আর কি। তো চলো দেখতে থাকো। তো তারপরে চলে এসেছে দেখো ডিম সেদ্ধ। তো ডিমটা ছাড়ানোর পরেই তোমাদের দেখালাম। তো ব্যাস এগুলো দিয়ে আজকে টিফিন হবে। আর এই যে দেখো টিফিন করার পর আমরা চলে এলাম একদম রং খেলতে। আর এখানে দেখো কত রকমের আবির নিয়েছি, orange, pink, red, yellow, green. তো এটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এখন যে রং খেলাটা শুরু হবে সেটা তোমরা দেখতে থাকো, তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এবছরের হোলি খেলাটা অনেক অনেক স্পেশাল, অনেক অনেক ভালো, because এবছর কিন্তু ফার্স্ট টাইম ইভান হোলি খেলেছে। তো এটা আমাদের কাছে বড় পাওয়া। আর আমরা প্রথমে ভেবেছিলাম ইভান হয়তো একটু ভয় টয় পাবে, কিন্তু না, একদম না। তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে ইভানের না কোনো ভয় না কোনো ডর, কোনো কিছুই নেই। ও কিন্তু বেশ এনজয় করেছে হোলি খেলাটা। বরং ওকে যখন আমি টেনে টেনে নিয়ে আসছিলাম ও আমার উপর বিরক্ত হয়ে যাচ্ছিল, প্লাস ওকে জোর করে আমাকে স্নান করিয়ে ঘরে ঢোকাতে হয়েছিল, কারণ কি ও একদমই আসতে চাইছিল না। ও বড়দের সাথে পাল্লা দিয়ে হোলি খেলেছে, মানে দুই কাকাইয়ের সাথে বাবার সাথে পাল্লা দিয়ে কিন্তু ও হোলি খেলেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ইভান যে ড্রেসটা পরে আছে দেখো, এটা হোলি স্পেশাল, ইভানের ঠাকুমা ওকে দিয়েছে। তো এই ড্রেসটা ভীষণ ভীষণ সুন্দর। তা চলো তোমরা দেখতে থাকো।
Happy Holi.
আর ইভানকে কিন্তু প্রথম আবিরটা আমি দিয়েছিলাম, তোমরা দেখতে পেলে আমি ওর কপালে একটা আবিরের আবিরের দিয়েছি আর কি।
দেখি বাবান, বাবান দেখ, বাবান দেখ, বাবান দেখ, বাবান দেখ, আচ্ছা না বাবান দেখ।
তো ও তাতেই মানে ভীষণ খুশি। এই যে দেখো কতটা খুশি আমার ইভান।
বেশি করে রংটা না খেলেও পুরোটা অনেকটা হবে, এগুলো ছোট নয়, এগুলো অক্সিজেন হয়ে গেল এটা বেশি পুরো আমাকে দাও, আমি টেনে দিই।
হ্যাপি
ধরো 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 ধরো।
Happy Holi.
ও এদিকে এসো।
হ্যাঁ আসছি, দাঁড়াও
বুঝিস,
দাঁড়াও।
আর এবার দেখো আমি আমার দুই দেওরকে আর কি আবির মাখাবো। তোমাদের দাদাভাইকে আর ইভানকে দেওয়া হয়ে গেছে, এবার আমি আমার দুই দেওরকে আবির দেবো। অ্যাকচুয়ালি আমি মানে কি বলতো, আজকে সকাল থেকে মানে আমি ইভানকে সামলাতে সামলাতে ইভানের সব কিছু করতে করতে এত লেট হয়ে গেছে যে রান্না বান্না সমস্ত কিছু আমার এখনও কিছুই চাপানো হয়নি। তোমরা একটু পরে সবটাই দেখতে পারবে আর বুঝতে পারবে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করছি আর কি। তা তবে হ্যাঁ, হোলির দিনটা যে এতটা স্পেশাল হবে, এতটা এনজয় করবো সেটা বুঝতে পারছি। ইভান বড় হওয়ার সাথে সাথে না প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা স্পেশাল দিনগুলোকে আরো অনেক বেশি স্পেশাল করে তুলছে, যেটা আমাদের কাছে অনেক বেশি মানে ভালো মুহূর্ত আর কি। প্রত্যেকটা মানে হোলির বছর যেন আমাদের এইভাবে মানে আরো এরকম রঙে রঙিন করে তোলে ইভান। মানে প্রত্যেকটা বছর যেন ইভান যত বড় হবে তার সাথে ও এতটাই আনন্দ করবে, তো সেটাই চাই। তো তোমরা পুরো হোলি খেলাটা দেখতে থাকো।
ও হুম করছি,
ক্লিপিং ছোট হবে তো ভিডিওটা। হ্যাঁ, বক্সটা এক্সট্রা এক্সট্রা করো, ওগুলো তোলো না।
এই
এই পাশের বাড়ি ওই যে ওইখানে খেলা হচ্ছে।
এটা ছুড়বো, ছুটছি না, ছুড়বো, দাঁড়া ছুটছি।
দাঁড়া,
যা ফাটেই।
এটা কোনো কাজের না, এটা কোনো কাজের না।
ফাটেইনি।
ওই চশমা দেখো, ও গুটিয়ে রেখে দিয়েছে কেমন করে অ্যাকোয়ারিয়ামের ওপর। ওর মা ভাঁজ করে রেখে, ও মুছেছে আবার গেঞ্জি দিয়ে মুছে রেখেছে, ও গেঞ্জি দিয়ে মুছছিল। আরে আরে
না পড়লে আমি ঘরে
একেবারে বাউন্সিং হয়ে এখানে চলে এলো কি করে? বাউন্সিং হয়ে চলে এলো, গায়ে বাউন্স কি কি মানে হয়ে যাচ্ছে।
তাহলে করো,
এ দাদা কি করে বাউন্স খাচ্ছে?
করবে না?
এই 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 Happy Holi।
বাবাকে
এই
আরে পিঠটা দেখি।
দাও আমি করি, আমি করি, দাও আমি করি, দাও ভিডিওটা দাও আমি করি, না আমি করবো, দাও।
আরে দাদা বলতে শোনে না, এই তুমি যাও, শোনো এদিকটা দিবাই।
তোর কোনো টিপ নেই, তুই খালি মটনই খেয়ে যা। মা দেরা ঠিক নেই, কিছু নেই। ওই দেখ, আরে কি হলো?
ওই দেখ ওই দেখ, এদিকে এদিকে
শোনা এদিকে আয়, রোদে যাবি না। ওই দেখো এই আবার মই ধরে ওঠার তাল করছে। আরে রোদে দাঁড়াচ্ছিস কেন? কি আশ্চর্য, ওদিকে যা, কাকাইদের কাছে যা।
কি আগে সব খুলে নিতে পারতি, একটা একটা করে খোলা হচ্ছে, একটা একটা সারাটা হচ্ছে।
ওইটাই তো বলছি আমি, দাদা দিকে তো দাদা তো আমাকে মারছে জোরে। ওই ওই না, ওই ভয় লাগে না।
আরে বাঁধবি তো।
এরা গায়ে কারো ফাটাচ্ছে না, ফাটাচ্ছে আমার ঘরে।
একদম
আরে এটা এখনো ভালো আছে এই বেলুনটা, এটা খোলানো যাবে।
কি কি বলছো, কি বলছো ইভান?
এই তো বাঁধ, মধ্যে রাখ।
ইভান হাই বলো, হাই। এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে হাই বলো। ইভান একদম হোলি মানে হ্যাপি হোলি ড্রেস পরে রয়েছে।
কিছু পারে না কাজের, সব কাজের অকাজ। ওই ওই না, কানের মতো তোমার।
আরে বাঁধবি।
হ্যাঁ এ কি ভয় পাচ্ছে না আনন্দ পাচ্ছে আমি তো বুঝে উঠতে পারছি না। কি বলছে আর দিবি দে।
ইয়া।
আরে
ওমের ওমের টিপগুলো মিস হয়ে যাচ্ছে।
এই
কোথায়? কিছুই তো কিছুই তো হলো না।
ও বাবা,
চান করিয়ে দিল রে এসব কাকা।
দিদিস
হইবি আরেকটু।
আর ঠিক আছে। ইবু
বাবান চোখ বন্ধ, বাবান চোখ বন্ধ।
দে
মার মার বাস।
দূর ইয়ে
মার মার দেখে চল চল চল। আরে তুই জোরে ছুড়ি।
বেলুনগুলো ফার্স্টে একবার মারবে।
ওই দিয়ে কর দে।
বাবা মুঠো পাত্র রং হয়ে গেছে।
আরে
কি
এ নাও। হ্যাঁ, ছোট এই নাও।
কি
এই এই বেবিটার ভয় নেই কেন? এই বেবিটার?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি।
একবার কত
বড় বেলুন
ও মাদ ও মাদ এনে নে ও মাদ।
ও বাদ না, তুই ওইটা কি করছিস?
হয়ে গেছে হয়ে গেছে, নে রাখ ওই মাদ এনে।
ও ওকে বেলুন দিতে বলছে।
দেবো।
ওকে
হ্যাঁ ওকে একটা দাও।
জোরে ফেলে দিকটা জোরে।
ও মাদ ও মাদ।
কই দাও।
ফেল ফেল। ওর কাকাকে মারছে।
দে
আমি কিনে দি বন Happy Holi। নিচে
এই এদিক এই গানটা
বাবার টাকা।
ওরা।
আরে ওড়াচ্ছে দেখা
ওরা ওরাও তুমি ওরাও একটু ওরাও কে ওড়াবে? ওরাও আমি দেখাই, আমি দেখাতে পারি।
আমি ওড়াবো।
ওরা ওরাও দাঁড়া দাঁড়া, এখানে ইভান চলে আয়, ইভান চলে আয়, ইভানকে নিয়ে আসো, ইভানকে নিয়ে আসো।
বাবান এদিকে, বাবান এদিকে, বাবান এদিকে। তুলে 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 তুলে। ওই দেখ, ওই দেখ, কি কি উড়াচ্ছে দেখ বাবান। বাবান দেখ, কি উড়াচ্ছে দেখ।
থালা থালাটা ধরে উড়িয়ে দাও বাবু, বব, ওটা বেশি ভালো লাগবে।
এই দেখ।
হ্যাঁ
হ্যাঁ
থালা।
সরি। ইয়ে
ইয়ে নিচে দেখ।
লাগে লাগছে লাগছে লাগে মাথায়।
এই
আর দুটো ওরকম করছো না।
এ ওমরা ওমরা শুকনো রং মাখামাখি করো না,
এ এগুলো প্রচুর লাগে গো।
তাই নাকি গো? এই বেলুন দে।
তোমরা শুকনো রং মাখাও ওমকে, ওম ওইটাই করে।
ইভান
হবে ধর
আমি খালি ভাবছি ইভানের ভয় নেই, দেখেছো ইভানের কোনো ভয় নেই।
ইভানটা কই রে? ধর ধর ধর।
ওই জলটা মজা পাচ্ছে।
হবে না,
আমার গায়ে কেউ মারতে পারি না।
কি হবে না। চল
এটা কত করে তুলবো না। ইভানে দিয়েছো
দেখি কত করে
উপরে দেখা যেমন।
দাঁড়াও, আমি তো নিজেই দেখতে পাচ্ছি না কোথাও।
ওকে নিয়ে নে, তোকে দেবে।
দাও দাও আমি
তুমি করো, তোমাকে দাঁড়াও বাবু, দাঁড়াও এক সেকেন্ড।
এ নাও।
রেডি?
হ্যাঁ
এই ওই বেলুনটা আছে, বেলুনটা না পিছনে
কোথায়? কি?
কিংবা তাহলে এইটা পড়লে কোত্থেকে?
ওইটা করো, এইটা ও ফেললে
ওইটা কে ফাটালো?
ওর চোখে ছেড়াবে তো।
বাবা চলে, বাবা চলে,
এদিকে আয়, এদিকে আয়, মা, এদিকে আয়।
মাথায় মাথায় পড়ে ফেলে। দেখ একই জায়গায় ফেলছে,
আরে পড়লো থাক জায়গা নিয়ে।
বাবা উপরে চল। এই কোথায় ঝুললি?
এই
ইমা
ফাটেই নি, ফাটেনি।
ফাটেছে।
না, চালে পড়ে গেছে।
হ্যাঁ ফেটেছে ফেটেছে ফেটেছে।
দেখি
ফেটেছে ওম?
গ্যারেন্টি পুরো সিরিয়াসলি ফেলে।
আরে ফেটে গেছে। বাবা বাবা
ছুটছি। হ্যাঁ
দাঁড়াও,
দাঁড়া বাবা, এদিকে আয়।
দেখ বাবা, আমি ছুড়বো, আমি ছুড়বো।
তোকে দিচ্ছে নে না।
ওম ওম ইয়েকে নিয়ে আসো তো একটু।
বাবা ওই যে ওই যে দিচ্ছে, দিচ্ছে।
এ নাও ইবু, এ নাও
ঠিক আছে,
না
ইবু সোনা।
তুমি উল্টো দিকে
কোথায় ফেললে?
ও তো আরে ও তো
কোথায় গেল?
নিচে পড়ে গেছে।
আরে
নিচে ফেটেছে? এ বাবা, হ্যাঁ ঠিক করে ফাটা। বাবা এদিকে এসো। এই করে এরম করে ছাড়ো, এরম করে এরম করে।
বাবা উপরে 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 ছোড়, আরো জোরে।
ওয়াও, চেষ্টা করেছে, ফাটাইনি সেটা আলাদা, চেষ্টা তো করেছে।
বেলুনটা ফাটে,
বাবা পা গরম হয়ে যাবে এখানটা, গরম।
সোনার জুতোটা পরালে ভালো হতো।
ইয়ে
পা ঠান্ডা করে দিল।
ওম না
আমাকে মারছিল। হ্যাঁ এইটা দা, এইটা এইটা
দাদা
শোনা, এদিকে চলে আয়, এদিকে চলে আয়,
বা পা গরম হয়ে যাচ্ছে।
এদিকে আয়, আমি ঘরে নিয়ে চলে যাবো নালে।
নিয়ে যা, হ্যাঁ ওইদিকে চলে যা, মামার কাছে।
তাই
এদিকে এদিকে এদিকে, এখানে ফাটাও, এখানে এখানে ফাটাও।
আমি বলতাম
ওমকে চল
এই ফাটি ফাটাতে পারছে এখন।
আগে চললি
ওই তো ওইখানটা পড়লো।
কি হলো?
এই দাঁড়াও দাঁড়াও, এদিকে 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 নাও।
হেভি হবে। ইয়ে
ওমকে দেখে মনে হচ্ছে রং খেলেছি।
তাও ভালো যে কালারগুলো হালকা, ডিপ হলে আর দেখতে হতো না।
কিছু পিঠে দিয়েছে। এই জলটা কি গরম হয়ে গেছে দেখ, টপ টপ করে পড়ছে।
কারণ চালটাই তো গরম।
মানে টিনটা এতটা গরম, দেখো সাথে সাথে জ্বলে ধরে গেছে।
এ দাদা, এটা লিক আছে গো, এই দাও লিক,
হ্যাঁ কোথায় দিকে?
ফাটিয়ে দাও। ওপরে ওপরে দেখি কত ওপরে, আর দেখা যাচ্ছে না সূর্যটার জন্য।
এই নিচে পড়েছে,
এই পড়ছে, এ বাপরে, এই নিচে, ওদের ওদের ওইদিকে।
কোথায়?
আর ওমকে দিতে হেবি মজা লাগছে।
তোমার জামাটা পুরো লাল হয়ে যাবে।
ওম দিচ্ছে না কেন? ওম বালতি ধরে ঢেলে দাও। ওম তো বোকা, ওম বালতি ধরে ঢেলে দাও।
আরে ওইটা ওইটা করলে হবে না, এইটা কিন্তু চিটিং।
এটাও লাগছে, ও বলছে ওটাও লাগছে।
হ্যাঁ বেলুন না একটু লাগে।
তোর বাসটা বাংতি আছে। হোলি হ্যাঁ ভাই, হোলি হ্যাঁ। একসাথে চ থ্রি টু এই এই বাবা ওকে আবার দিয়ে দিল।
আয় না মারবে না তোমাকে, একবার
বাবা লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
হোলি ভাই, হোলিতে রং তো দিতেই হবে।
তোমাকে একবার মারিনি।
এদিকটাই না
আরে কোথায় ঢুকে যাবে? স্লিপ করবে কিন্তু ওখানটা পড়ে যাবে।
দাঁড়া দাঁড়া, ওরকম করো না, দাঁড়া।
এমনি টাইলস এটা।
এই বেলুনটা যদি আমার লেগে যায় নিচে চলে যাবো।
চলে যা, খেলা শেষ।
তো দোল খেলা তো আমাদের কমপ্লিট। তো স্নান আমার এখনো হয়নি, ইভানকে স্নান করিয়ে দিয়েছি শ্যাম্পু সাবান মাখিয়ে, আর তোমাদের দাদাভাই এখন স্নান করছে। তো ওর হয়ে গেলে তারপরে আমি এখন রান্নাটা বসাবো, রান্নাটা করে তারপর আমি স্নান করব। একটা তো আগে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, তারপর আমি করব স্নান। এখনো তো এখনো মানে কাটাকুটি থেকে কিচ্ছু আমার হয়নি, মানে সবটাই পুরোপুরি করতে হবে। তো তেল গরম বসিয়ে দিয়েছি, আর মানে কিছু ছিল না আর কি কাটাকুটি করা, সমস্তটাই কিন্তু এখন আমি কমপ্লিট করলাম। দেন এখন বসাবো রান্না। তো চলো আজকে হবে মাটন আর ভাত, আর কিচ্ছু করবো না। তো চলো দেখতে থাকো। আজকের দিনটা প্রচন্ড গরম ছিল, তো তার জন্য ঠান্ডা ঠান্ডা লাস্সি। তো চলো লাস্সিটা খেয়ে নেওয়া যাক, আর তারপরেই আবার এখন বসাবো কিন্তু চটপট করে রান্না। মাটনটা রান্না করার সময় তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি, কারণ কাজের ব্যস্ততার কারণে না, আর প্রচুর গল্প টল্প করছিলাম, সেই কারণে শেয়ার করা হয়নি। তো সেই কারণে এখন প্রেশারে দেওয়ার সময় ভাবলাম তোমাদের একবার চটপট দেখিয়ে দিই। আর চর্বি ছিল, তো চর্বিটা জানো তো আমি রান্নায় কষানোর সময় দিই না, গলে যায় সেই কারণে। তো একেবারে আমি দেখো মাংসটা কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দিয়েছি, আর এখন আমি চর্বিটা দিয়ে দিচ্ছি, ব্যাস ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। তো প্রায় ওই ছ সাতটার মতো আমি সিটি দিয়েছিলাম, ব্যাস তাতেই খুব ভালোভাবে মাটনটা সেদ্ধ হয়ে গেছিলো। আর আজকের রান্না বান্নাটা সেরকম শেয়ার করলাম না, আজকে যেহেতু দোল উৎসব, দোল মানে বাঙালিদের মেন দোল উৎসব, তো দোল উৎসবটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের হোলি খেলা, দোল, দোলের সারাদিনটা আমরা বাড়িতে কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে মাটনটা চাপিয়ে দিয়ে এবার আমি যাবো স্নানে। ভাতও কমপ্লিট হয়ে গেছে, এখন মাটনটা সিটি পড়লে তোমাদের দাদাভাই গ্যাসটা অফ করে দেবে, আর আমি ততক্ষণে স্নান সেরে চলে এসেছি। আর তারপরে কিন্তু আমরা বসে পড়েছি খেতে। তার আগে ইভানকে খাওয়ানো দাওয়ানো করিয়ে দিয়েছি, তো ও এখন খেলাধুলো করছে, আর সেই ফাঁকে এখন আমি আর তোমাদের দাদাভাই খাচ্ছি। তো চলো খাবারটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। I hope আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, আর চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি করে দিও। তো চলো টাটা।